তিন দিন না খেয়ে থাকুন সমাজ আপনাকে দেখবে না একদিন অন্যায় করেন সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে এটাই বাস্তবতা জীবনটা বড়ই অদ্ভুত যারা বাঁকা ঘাটতেরা তাদের ছেড়ে দেওয়া হয় অথচ যারা সোজা তাদেরকেই বেশি আঘাত করা হয় সাপ ছবল দেয় আত্মরক্ষার জন্য আর মানুষ দেয় স্বার্থ রক্ষার জন্য ক্ষমতা এবং শক্তি চিরকাল থাকে না তাই আমাদের সকলের উচিত ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকা শোনা সব কথা বিশ্বাস করো না একটা গল্পের তিনটা দিক থাকে তোমার দিক তাদের আর যা সত্য প্যাটের দায়ে যারা সামান্য চুরি করে তাদের উপর আমরা অত্যাচার করি আর কিছু উচ্চশিক্ষিত মানুষ যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে তাদের আমরা সম্মান করি মা বাবার চোখে কখনো কষ্টের পানি আসতে দেবেন না কারণ যেই ঘরের ছাদে পানি পড়ে সেই ঘর অচিরেই ভেঙে পড়ে যার আছে তাকে খাওয়ালে খেতে চায় না যার নেই সে খিদে পেলে খাবার পায় না বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেঈমান চেনার যন্ত্র এখনো আবিষ্কার করতে পারেনি চিৎকার করে কান্না করার বয়সটা চলে গেলে কষ্টের পরিমাণও বেড়ে যায় কথায় আছে সোনার ডিম দেওয়া হাঁসটাকে জবাই করে খেতে নেয় কেউ যদি আপনাকে ভালো রাখার জন্য চেষ্টা করে স্যাক্রিফাইস করে পাশে থাকে তাহলে তাকে ধোকা দিয়ে কী লাভ সে তো এই কাজ সারা জীবন করে যেতে রাজি এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয় কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে সময় আসলে সেই বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পথ কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙে দিও না কেননা স্বার্থ মিঠে গেলে তুমি হয়তো চলে যাবে কিন্তু সে তার গড়া স্বপ্নগুলো আর কোনো দিনই সাজাতে পারবে না তিনটি সুন্দর ঘটনা একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে সবাই সমবেত হলো কেবল একটি ছেলে ছাতা সহ এলো এটাই বিশ্বাস আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন সে তখন হাসতে থাকে কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন এটাই ভরসা প্রতিরাতে আমরা যখন ঘুমোতে যাই কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারব তবু আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি এটাই আশা শৃঙ্খলা দেখুন পিঁপড়ার মধ্যে একতা দেখুন কাকের মধ্যে বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে স্বচ্ছতা দেখুন পায়রার মধ্যে পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে সাম্যতা দেখুন মৌমাছির মধ্যে হিংসা ক্রোধ লোভ নিষ্ঠুরতা অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে নদীকে পরিষ্কার করার দরকার নেই শুধু নোংরা করবেন না নদী নিজে নিজেই পরিষ্কার করে নেবে গাছ লাগানোর প্রয়োজন নেই শুধু গাছ কাটা বন্ধ করুন গাছ নিজে নিজেই গাছে ভরিয়ে দেবে শান্তি রক্ষা করার প্রয়োজন নেই শুধু অশান্তি করবেন না শান্তি নিজেই ফিরে আসবে অভাব সবার থাকে কারো টাকার অভাব কারো শিক্ষার অভাব কারো মনুষ্যত্বের আর কারো ভালোবাসার মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করল তখন দরজা আবিষ্কার হলো মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করল তখন তালার আবিষ্কার হলো আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল তখন সিসিটিভির ক্যামেরার আবিষ্কার হলো মানুষের যখন অনেক মানুষ হইয়া যায় তখন তারা পুরাতন মানুষদের আগের মতো গুরুত্ব দেয় না পৃথিবীতে মৃত লাশগুলোর জন্য সবাই কাঁদে কিন্তু জীবিত লাশগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয় যদি জীবনে একটা ডিলেট বাটন থাকত তাহলে কিছু স্মৃতি কিছু অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে দুনিয়ার কিছু মিথ্যাবাদী ও তাদের মিথ্যা কথা বাস কন্ট্রাক্টর ভেতরে যান ফাঁকা আছে দুতওয়ালা আমি দুধে জল মেশাই না ময়রা সব মিষ্টি আজকের তৈরি পাত্রীর মা আমার মেয়ের মতো মেয়ে এই গ্রামে আর দুটি পাবেন না পাত্রের মা আমার ছেলের কোনো নেশা নেই কোনো বদভ্যাস নেই বউ তোমার থেকে কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার স্বামী আমার বিয়ে করার ইচ্ছেই ছিল না ভিকারি তিন দিন কিছু খাইনি বাবু একটা টাকা দেন প্রেমিক প্রেমিকা আমি তোমায় ছাড়া বাঁচব না নিজের জীবনের সবচেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে দু চোখের জল ছাড়া আর কিছু পাওয়া যায় না মানুষ ব্যর্থতা থেকে শেখে সাফল্য থেকে নয় তাই একবার ব্যর্থ হলেও পুনরায় চেষ্টা করো কথা বললে হয়তো মায়া বাড়ে তবে কথা না বললে মায়া কিন্তু কমে যায় না মানুষের জীবনে যখন কোনো পরিবর্তন আসে তখন সে বেশি কথা বলে অথবা চুপ হয়ে যায় নারীর বিচ্ছেদে পুরুষ কখনোই ভেঙে পড়ে না পুরুষ মূলত ভেঙে পড়ে আর্থিক সংকটে যে পারে সে শেষ করে যে পারে না সে নালিশ করে একটা সময় যাদের জন্য নিজের সময় নষ্ট করেছি আজ তাদের কাছে আমার জন্য সময় নেই ভরসা সবসময় নিজের উপর রাখো তাহলে কখনো আফসোস করতে হবে না যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না সে কখনো কাউকে ভালোবাসতে পারে না প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে কিন্তু প্রেম পুরনো হলে সময়ও দিতে পারে না নারীর সৌন্দর্য দিয়ে হয়তো পুরুষের মন জয় করতে পারে কিন্তু কেন জানি পুরুষের ইনকাম দিয়ে নারীর মন জোগাতে পারছে না সন্তানের জন্য সবচেয়ে বেশি কষ্ট করে পিতামাতা। কিন্তু সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ও সম্মান ভোগ করে স্ত্রী কথাটা অপ্রিয় হলেও সত্য মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে ক্ষোভে সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কাজের পাশাপাশি প্রিয় মানুষটাকেও সময় দিন তা না হলে অভিমান জমতে জমতে এক একসময় দূরত্ব তৈরি হতে পারে পয়েন্টে পয়েন্টে কথা বললে কিছু মানুষের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে যারা সম্পর্ক রাখতে চায় না তাদের ব্যস্ততার অজুহাত কখনো শেষ হয় না অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো কঠিন অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না ভিডিওটিতে থাকা কথাগুলো যদি আপনার মনে এতটুকু নাড়া দিয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন